সালাম। ডক্টর আব্বাসী সাহেবের সাথে কথা বলছি আমি?
হ্যালো, আপনি স্টুডিওতে আছেন, আব্বাসী সাহেব আপনাকে শুনতে পাচ্ছেন। আপনি কে বলছেন, কোত্থেকে বলছেন?
আব্বাসী স্যার, আমার নাম মুজাম্মেল হোসেন, আমি হাউন্সলো থেকে বলছি, লন্ডন, ইউনাইটেড কিংডম।
জি,
আমি আপনার অনেকগুলা ইউটিউবে লেকচার শুনেছি এবং সবগুলাই আমার কাছে ভালো লেগেছে। একটা জায়গাতে আমার একটু কনফিউশন আছে। একটা ইউটিউবে আপনি বলেছেন যে হক্কানি পীর এবং যারা হক্কানি পীর না, হক্কানি পীর বলতে আপনি কি বুঝাইছেন এবং যারা হক্কানি না তারা কি? এবং পীর বলে যদি কোনো কিছু থাকে তাহলে গোটা সৌদি আরবে তো আমি কোথাও কোনো পীর পেলাম না, এবং কোরআন শরীফে কোথায় পীর বলে কোনো কিছু আছে, আমি এটা আপনার কাছে একটু জানতে চাচ্ছি। I hope you be able to explain.
ধন্যবাদ, ধন্যবাদ। হন্সলো থেকে ফোন করেছিলেন আমাদের লন্ডনেরই বাসী একজন। হুজুর, আপনি আমাদের দর্শকের প্রশ্নের উত্তরটা যদি দিতেন, হাক্কানি পীর এবং নন হাক্কানি পীর, এরকম একটি কোশ্চেন উনি করেছিলেন, আপনি যদি একটু আলোকপাত করেন, 2 মিনিটের মধ্যে শেষ করতে হবে।
আর লন্ডন থেকে জি, লন্ডন থেকে যে ভাই প্রশ্ন করেছেন, আর আমি বুঝতে পেরেছি তার জানার আগ্রহ, তিনি কোনো অবিশ্বাসী নন বা তিনি কোনো বিভ্রান্তি সৃষ্টি তার উদ্দেশ্য নয়। পীর বলে কোনো শব্দ কোরআন কারিমে নেই। পীর একটি ফার্সি শব্দ, এটা কোরআনে থাকবে কেন? কোরআন কারিম তো আরবিতে। নামাজ বলেও কোনো শব্দ কোরআন কারিমে নেই, রোজা বলেও কোনো শব্দ কোরআন কারিমে নেই। তবে নামাজ আছে সালাত নামে, রোজা আছে সওম নামে, ফেরেশতা আছে মালায়েকা নামে, বেহেশত আছে জান্নাত নামে, পীরও আছে। আল্লাহ তাআলা সূরা তাওবা 119 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। অতএব হাদিস শিখার জন্য একজন মুহাদ্দিসের কাছে যেতে হয়, তাফসীর শিখার জন্য একজন মুফাসসিরের কাছে যেতে হয়, ফিকহ ফতোয়ার জন্য অবশ্যই যেতে হয় একজন মুফতির কাছে। ইলমে তারিকাত বা তাসাউফ যেটা, ইলমে মারিফত শিখার জন্য যার কাছে যেতে হয় তাকেই বলা হয় শেখ বা উস্তাদ বা আধ্যাত্মিক শিক্ষক, ফার্সিতে তাকেই বলা হয় পীর। মূল বিষয়টি কোরআন হাদিসের মধ্যে আছে। ভাই বলেছেন আরবের কোথাও তিনি পীর খুঁজে পান নাই, এখানেও রয়েছে তার বড় ধরনের বিভ্রান্তি। আরবে যা আছে সেটাই দলিল, যেটা নাই সেটাই দলিল নয়, এটা তো ইসলামের মানদণ্ড নয়। ইসলামের দলিল হচ্ছে চারটি: কোরআন, হাদিস, ইজমা, কেয়াস। চার দলিলে কোনো কিছু যদি বৈধতা পায় সেটাকে বৈধ বলতে হবে। যেমন সৌদি আরবে রাজতন্ত্র আছে, ইসলাম রাজতন্ত্রকে স্বীকৃতি দেয় না, ইসলাম খেলাফতকে স্বীকৃতি দেয়। তাহলে এখন কি আমরা রাজতন্ত্রকে বৈধ বলে মেনে নিব বা ইসলামী শরিয়ার অন্তর্ভুক্ত বলে মেনে নিতে পারি? এইরকম প্রশ্ন একেবারেই অজ্ঞতার পরিচয় বহন করে। আর তারপরও আমি তাকে স্পষ্ট বলছি, আমি আরবে যে পীর পেয়েছি তিনি পান নাই, তিনি হয়তো বা আরবে যেখানে পীর থাকেন সেখানে যেতে পারেন নাই। আল্লাহর ঘর কাবা থেকে মাত্র 4 কিলোমিটার দূরে একটা এলাকা আছে আর রুসাইফিয়া, সেখানে ছিলেন এক বিখ্যাত আধ্যাত্মিক সাধক পীর যিনি 18 বছর কাবাঘরে বুখারী শরীফ পড়িয়েছেন, আল্লামা মালিকি আল আলাভি রহমতুল্লাহ, যিনি ইন্তেকাল করেছেন 6-7 বছর আগে, আমি সেখানে গিয়েছি। তিনি তরিকত তাসাউফ চর্চা করতেন এবং আল্লাহর ঘর কাবার পাশে আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজার পাশে মাদ্রাসা সাউলাতিয়া, যেখানে বাদশাহ ফাহাদ পড়াশোনা করেছেন এবং বাদশাহ ফাহাদ বলেছেন যে আল মাদ্রাসাতু সাউলাতিয়া আজহারু বিলাদিনা, অর্থাৎ আমাদের সৌদি আরবের আজহার হচ্ছে মাদ্রাসা সাউলাতিয়া। সেখানে যারা রহমতুল্লাহ কিরানবি রহমতুল্লাহ ছিলেন, যিনি পড়াতেন, ওখানে আব্দুল্লাহ আল জৌনপুরি রহমতুল্লাহ পড়েছেন, সেখানে এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ যে মোরাকাবা করতেন, পিরি মুরিদি করতেন, এখনো যারা ওখানে পড়াচ্ছেন তাদের অধিকাংশই হানাফি এবং তারা তরিকত তাসাউফকে চর্চা করছেন। তার প্রশ্নের একটি অংশ হক্কানি পীর এবং বাতিল পীর বলতে কি বোঝা যায়? একজন হক্কানি পীর হবার জন্য কিছু শর্ত পূরণ করতে হয়। প্রথম শর্ত হচ্ছে শরীয়তের এলমে তাকে আলেম হতে হবে হক্কানি পীরকে। অন্তত মেশকাত শরীফ হাদিস পুরা পড়া থাকতে হবে, হেদায়েত চার খণ্ডের জ্ঞান থাকতে হবে, বাস্তবীয় রমি তাকে পড়তে হবে। দ্বিতীয়ত, বাহ্যিকভাবে শরীয়ত বিরোধী কোনো কাজে তিনি লিপ্ত হবেন না, তার আকীদায় কোনো ত্রুটি থাকবে না। আর সবচেয়ে বড় কথা, তার সনদ হতে হবে মুত্তাসিল, অর্থাৎ তিনি কার কাছে মুরিদ হয়েছেন, তার পীর কার কাছে মুরিদ হয়েছেন, এই যে সিলসিলা সাজারা, পীরি মুরিদের যে সাজারাত তৈয়বা, এটা তার অবিচ্ছিন্ন থাকতে হবে। জি।
ওকে হুজুর, অনেক ধন্যবাদ আপনার প্রশ্ন উত্তরের জন্য। আমরা আশা করছি দর্শক আমাদের প্রশ্ন উত্তরটি পেয়েছেন।